আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি ডাঃ কায়ছার চ্যানেলের পক্ষ থেকে। আমি একটি বৃক্ষের নিচে দাঁড়িয়েছি, সেটি হলো ঔষধি গুণ সম্পন্ন ভেষজ। চলুন, যে ভেষজটির কথা বলছি সেই ভেষজটির কাছে গাছটির ধরছি এবং তার একটা ডালা দেখাচ্ছি। সেটা হলো বাংলায় উলট কম্বল গাছ। এটি বাড়ির আঙ্গিনায়ও থাকে, বিভিন্ন পাহাড় অঞ্চলেও পাওয়া যায়। এটিকে বিভিন্নভাবে মানুষ নাম দিয়ে থাকে। মূলত বাংলা হলো উলট কম্বল, হিন্দি, উর্দু, ফার্সি উলট কম্বল, আরবিতেও উলট কম্বল। এটি আবার ভুটানিতে নাম দেওয়া হয়েছে অ্যাব্রোমা, ইংলিশ নাম রয়েছে ডিভিলস কটন। এবার আসুন, গাছটি কোথায় পাওয়া যায় এটা তো বলেইছি। এটা দীর্ঘজীবী একটি গাছ। 2 বছরে, 5 বছরে, 7 বছরে এই গাছটি নষ্ট হয় না। একটু খেয়াল রাখলে এই গাছটি 40-50 বছর পর্যন্ত যে কোনো জায়গায় সে বৃদ্ধি পাইতে থাকে এবং আপনাকে সেবা দিতে থাকে। এই গাছটির ডাঁটা বলেন, পাতা বলেন, ছাল বলেন, সবটুকুই ঔষধ, ঔষধ গুণে ভরপুর। এই ঔষধটি, এই ভেষজ গাছটি বিশেষ করে আমাদের মা বোনদের পরম বন্ধু। আপনার স্বাস্থ্যকে রক্ষা করতে এই উলট কম্বলের জন্য জন্ম। যে সমস্ত মায়েরা বয়স হয়েছে, ঋতুস্রাব হয় না ঠিক মতো, 3 মাস 2 মাস, এমনকি বয়স হয়েছে বটে আদৌ পর্যন্ত ঋতুস্রাব হচ্ছে না, সেই মায়েরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় চলছেন তো চলছেই, এবং যাদেরও হয় তাদের ব্যথা যন্ত্রণায় অস্থির, কারোর সাথে শেয়ার করা যায় না, যেন সারা শরীরেই এক প্রকারের অস্থিরতা।
এইভাবে একটু একটু করে মিন্স মাসিকের ব্লাড ভাঙ্গে। সেটা কখনো কালো, সেটা কখনো একটু মাটি কালার, কখনো বা সাদা কালার, কখনো হালকা একটু লাল কালার, কিন্তু বিভিন্ন রং কালার নিয়ে ঋতুস্রাব দেখা দেয় যন্ত্রণার মধ্য দিয়ে। ওই সমস্ত বোনদের এটি সেবনে এই সমস্যা দূর হবেই হবেই। এমনিভাবে যে সমস্ত মায়েদের বিভিন্ন কারণে অকারণে জরায়ুর স্থানচ্যুতি ঘটেছে বা বিকৃতি ঘটেছে, তাদের বেলাও এই ভেষজটি পরম বন্ধু হিসাবে সমাধান দিয়ে থাকেন। এবং যে সমস্ত ভাই বোনের কথা বলছি, বিভিন্ন ওষুধ খাবার কারণেই হোক, পরিশ্রম করার কারণেই হোক, শরীর উচ্চ মাত্রায় চড়া হয়ে গেছে, শরবত কত কিছুই খাওয়া হচ্ছে, নিয়ন্ত্রণে আসছে না, প্রস্রাব লাল, প্রস্রাবে জ্বালা, প্রস্রাব গরম, এই ভাইদের জন্য এই গাছটি পরম বন্ধু। এবার আসুন এই গাছটুকু কিভাবে সেবন করবেন। আগেই বলেছি, পাতা, ডাঁটা, খাল, বাকল সবই তার ঔষধ। আপনার হাতের কাছে ডাঁটা সহ পাতা 5 গ্রাম, 6 গ্রাম, 10 গ্রাম পরিমাণ ভিজিয়ে রাখুন। 1 ঘন্টা পরেই দেখবেন পুরো পানি ভারী হয়ে গিয়েছে, আটা আটা হয়ে গেছে। পরিমাণ মতো চিনি বা গুড়, মধু দেবার প্রয়োজন নাই। সেবন করুন, পরিমাণ 200 মিলি, যদি শরবত আকারে খেতে চান। এইবার আসুন, শরবত আকারে খেলে পরেও আপনার যে সকল সমস্যার কথা বলা হয়েছে সমস্যাগুলো থাকবে না। খাইবেন কয়দিন? এইভাবে 60 দিন চলবে, অর্থাৎ 2 মাস। যারা পাতা ডাটা গাছে নেই, কিভাবে খাবেন? গাছের বাকল, খাল যেটাকে আমরা বলি, সেটি প্রতিদিন 20 গ্রাম পরিমাণ উঠিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেঁচে বেটে নিন। 200-250 মিলি পানিতে গুলে নিন। শরবত আকারে যদি খান 200 মিলিই খান, যদি ঔষধ হিসাবে খেতে চান তার একটু কম খাইলেও চলবে।
কদিন খাবেন? 2 মাস। এবার আসুন, যাদের জরায়ুর স্থানচ্যুতি বা বিকৃতি ঘটেছে তারা খাবেন 90 দিন। এর খাল বাকল যদি শুকিয়ে পাউডার করে নেন, গুঁড়ো করে নেন, বা অনেক সময় যারা শহরে নগরে থাকেন উলট কম্বলের গুঁড়া পাওয়া যায়, সেই গুঁড়ো 4 চামচের 1.5 চামচ পরিমাণ বা 2 চামচ সর্বোচ্চ পরিমাণ গুঁড়ো এক গ্লাস পানিতে নেড়ে চিনি অথবা গুড় সাথে দিয়ে খেয়ে নিন। এইভাবেও আপনার ঔষধ আকারে, শরবত আকারে খেয়ে নিতে পারবেন। যেভাবেই খান সেটা আপনার রোগ সারাতে সাহায্য করবেই ইনশাআল্লাহ। প্রকৃতিকে বিশ্বাস করুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচাতে সহযোগিতা করুন। আমার এই প্রয়াসটুকু দীর্ঘ 30 বৎসর লালিত হয়ে আসছে। আমি প্র্যাকটিস করে এর সুফল ভোগ করে আসছি, মানুষকে দিয়ে আসছি। আমার এই ভেষজটুকু জানতে আমি 9টা বছর পড়াশোনা করেছি। আপনার ইউনানি বোর্ড কর্তৃক 4.5 বৎসর, হোমিওপ্যাথ বোর্ড কর্তৃক 4.5 বৎসর, এই 9 বৎসর। 9 বছর স্টাডি করার পর 30 বৎসর প্র্যাকটিস করে চলেছি। আজ আমার চ্যানেল থেকে সহজলভ্য হিসাবে আপনাদের হাতে উঠিয়ে দিয়ে যাচ্ছি। যত্ন করুন, লালিত করুন, নিজে এবং অন্যকে সহযোগিতা করুন। আমার এই ভিডিওটা যদি একটু কষ্ট ভিতর দিয়েও একটু উপকার পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে এই ওষুধটুকু জানিয়ে দিবেন। আশা করি কৃপণতা করাটাও চলবে না, যেহেতু আমি উন্মুক্ত করে দিয়েছি, আর কেউ সহজে এতটা উন্মুক্ত করে না। অতএব আপনারা আপনার স্বাস্থ্য নিয়ে রোগমুক্ত জীবন থাকুন, স্বাস্থ্য ভালো থাকুক, অটুট থাকুক, সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভেষজের উপর।